নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। ভিডিও শুরুতে সবাইকে প্রথমেই জানাই শুভ রথযাত্রা। রথ সাজানোর জন্য এরকম এই শিকল টাইপের যেগুলো হয় আর কি, রথ সাজানোর জিনিস, যেটা দিয়ে আমি রথের মাথাটা সাজালাম, সেগুলো কিনে এনেছিলাম তিনটে কালারের। তো সেই দিয়ে আগে রথটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। রথটা আমার আগের বছরেরই রথ, এই বছর আর আমি রথ কিনিনি গুটির জন্য। হ্যাঁ, এই বছর এটাই চালাক, পরের বছর কিনে দেবো। এখনও যথেষ্ট ছোট, তো এটাতেই ওর হয়ে যাবে। তো যাই হোক, দুদিকে আমি লাগিয়ে দিয়েছি সেই চিকচিকে কাগজগুলো। এবারে এই থালাটা আমি ধুয়ে নিচ্ছি। এই থালার মধ্যে আমি ঠাকুরকে স্নান করিয়ে নেব। গত বছর রথযাত্রার কিছুদিন পর আমার বর গেছিলো পুরীতে, আমরা যাইনি, ওই শুধু গেছিলো বন্ধুদের সঙ্গে। তো যাই হোক, সেখান থেকে এই ঠাকুরটা আমাকে এনে দিয়েছিল। এটা হচ্ছে কাঠের কাঠের জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী। তো বন্ধুরা, আমার এই মূর্তিটা ভীষণই ছোট, কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই মিষ্টি। আমার খুবই পছন্দ হয়েছিল। ওর বাবা এনেছিল যখন, নিজের থেকে মনে করে নিয়ে এসেছে, তো আমার ভীষণই ভালো লেগেছিল। যাই হোক, আমি
ঘটির মধ্যে জল নিয়ে তাতে
কিছুটা ফুল আর অগরু দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নেব। তো দুটোই আমি নিয়ে নিয়েছি। এবার আমি ঠাকুরকে স্নান করাবো। স্নান করানোর সময় আমি নমো শ্রী শ্রী প্রভু বলভদ্রায় নমো, নমো মাতা সুভদ্রায় নমো, নমো
শ্রী শ্রী বাসুদেবায় নমো,
এই বলে স্নান করানো হলো। ফুলটা যেহেতু একদম একদিকে পড়ে গেছিলো, তো আর একবার আমি ফুল দিয়ে অভিষেক করিয়ে দিলাম। তারপর আমি ঘটির মধ্যে প্লেন জল নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে স্নান করিয়ে স্নান করানো হয়ে যেতে এবার আমি ঠাকুরকে পুছিয়ে একটা আসনে বসাবো। এবারে এখানে আছে তিনটে জামা, ঘাগরাগুলো পরিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার ঠাকুরগুলো খুবই ছোট, তাই ওড়নাটা আর পরানোর কোনো প্রয়োজন পড়ছে না। আমি শুধু ঘাগরাগুলো দিয়েই ঠাকুরকে পরিয়ে দিচ্ছি, তাতেই বেশ ভালো লাগছে দেখতে। ঠাকুরকে সাজানো হয়ে গেলে আমি আপনাদের সামনে দিয়ে দেখাবো, আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। ঘাগরা পরানো হয়ে যেতে এবার আমি হার পরিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কি মিষ্টি লাগছে দেখতে। তারপর আমি ভাবলাম কি, ওড়নাগুলো তো কাজে লাগেনি, ওড়নাগুলো মাথায় পাগড়ির মতন পরিয়ে দিই। তাই আমি জগন্নাথ দেবকে সেটি ওড়নাটা, এই ঘাগরার ওড়নাটাই আর কি পাগড়ির মতন পরিয়ে দিয়েছি। বলরাম দেবকেও তাই পরিয়ে দিচ্ছি। আর সুভদ্রা দেবীকে আমি ওড়নাটা মাথা দিয়ে এমনি ওড়নার মতন দিয়ে দেবো। তো দেখুন কেমন লাগছে। এবারে আমি রথের মধ্যে ঠাকুর বসিয়ে পুজো করব, সেই কারণে আসনটা আগে রথের মধ্যে পেতে তার মধ্যে একটু ফুল ছড়িয়ে দিলাম, তারপর ঠাকুরকে বসালাম।
ঠাকুরের প্রসাদের জন্য আমি আগে থেকেই একটা পাথর বাটির মধ্যে গজা জিলাপি সাজিয়ে রেখেছিলাম, সেটাই প্রসাদে দিলাম। আর দেবো আর একটা বাক্সে আমি কিছুটা গুজিয়ে আনিয়েছিলাম, মানে গুডি যখন বিকালে বেরাবে তখন তো আর জিলাপি এসব নিয়ে বেরাতে পারবে না, ও ভেঙে ভেঙে দিতেও পারবে না মানুষকে। তো তাই জন্য গুজিয়াটা আনিয়েছি, এটা যখন বিকালে ও রথ টানতে বেরাবে এই প্রসাদটা নিয়ে বেরোবে সেই জন্য।
আর দিয়ে দেবো একটা গ্লাসে জল।
তারপর আমি ঠাকুরের জন্য যে মালা এনেছিলাম সেই মালা পরিয়ে ঠাকুরকে শৃঙ্গার করাবো। এছাড়াও আমি দেবো কিছুটা টগর ফুল, কারণ যেহেতু বললাম জগন্নাথ দেবের টগর ফুল ভীষণই পছন্দ, সাদা টগর ফুল, সেই কারণে কিছুটা টগর ফুল দেবো। টগর ফুল আমাদের গাছেরই, আমাদের গাছে তো রোজই টগর ফুল ফোটে, সেই দিয়ে আমরা রোজই পুজো করি, তো সেখান থেকেই দেবো। তার আগে আমি প্রদীপ, ধূপকাঠি এগুলো জ্বালিয়ে নিই।
এবারে আমি কিছুটা চন্দন ঘষে নিচ্ছি। এই চন্দনের মধ্যেই টগর ফুল লাগিয়ে আমি ঠাকুরকে পুজো দেব। ওং জগন্নাথ মহাপ্রভবে নমঃ, ওং জগন্নাথ মহাপ্রভবে নমঃ, ওং জগন্নাথ মহাপ্রভবে নমঃ। এই হচ্ছে জগন্নাথ দেবের পুজোর পূজা মন্ত্র।
একই সঙ্গে আমি ঘরের নিত্যদিনের যে পুজো দিই সেই পুজোর থালাও সাজিয়ে নিলাম, একেবারে ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দেবো সেই কারণে। আমার ভাবতেই ভীষণ আনন্দ হচ্ছে যে আমি ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়ে রথে বসিয়ে পুজো করছি। আর এই রথটা নিয়ে আমার গুডি বেরাবে বিকালবেলা রথ টানতে, সবাই ঠাকুর দর্শন করবে, আমার ভীষণই ভালো লাগছে।
গুডি সোনা যখন রথ নিয়ে বেরোবে আমিও সেই রথের দড়ি ধরে কিছুটা টানবো। রথের দড়ি টানলে তো পুণ্য লাভ হয়।
আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে ঠাকুরকে স্নান করানোর যে জলটা সেটা কিন্তু আমি যে কোনো একটা গাছের গোড়ায় ফেলবো, যেখানে সেখানে ফেলবো না। তো যাই হোক, এবারে আমি করে নেবো হচ্ছে আরতি। আমার পুজো হয়ে গেছে, ঘরের পুজো, রথ পুজো সব একসঙ্গে হয়ে গেছে। তারপর বিকালবেলা বেরিয়ে রথ নিয়ে আমরা কোথায় কোথায় যাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওয়ে। তো আজকের জন্য এতটুকুই। আমার পুজো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।